ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা জিনিস দেখাতে চাই। এটা কি বলতো, অনেকে বুঝতে পেরে গেছো, এটা হলো জিমের অ্যাডমিশনের কার্ড। এবং কিছু লোক এটা দেখে অফেন্ড হবে এবং বলবে আমাদের কি পাগল পেয়েছো, তুমি জিমের গাইড করছো এবং জিমেরই দেখাচ্ছ কেন? আমি তোমাদের দেখাতে চাইছি না, আমি মূল উদ্দেশ্য হলো এটা দেখানোর। সেটা হলো কিছু মূর্খ বলবে যে তুমি জিমে যাও না তাও জিমের জ্ঞান পেয়েছো, তাদের জন্য এটা দেখিয়েছি, কারণ তাদেরকে দেখানো উচিত, কারণ তারা ভাববে আমি জ্ঞান পেয়েছি এমনি এমনি নিজের কপি করছি। একটাই কথা বলবো তাদের, যার কাছে থাকে সে দেয়, যার কাছে থাকে না সে দিতে পারে না, আর দিলেও সেটা ঠিক হয় না। তোমার জন্য যদি এটা ভালো লাগে ভালো লাগবে, না খারাপ লাগলে খারাপ লাগবে। ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম তুমি যদি জিমে ভর্তি হয়ে থাকো বা জিমে ভর্তি হওয়ার কথা চিন্তা করে থাকো এবং ভর্তি হয়েও যাও, তাহলে তোমাকে এই কয়েকটা জিনিস তোমাকে মেনে চললে তোমার জিমের প্রোগ্রেস লাইফ এবং বেশি হয়ে যাবে এবং তুমি জিমে খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করতে পারবে এবং মাসেল বিল্ড করতে পারবে। সর্বপ্রথম যেই কথাটাকে তোমাকে মেনে জিমে চলতে হবে প্রোগ্রেস করার জন্য, সেটা হলো নিজের ইগোকে দরজার বাইরে রেখে জিমে প্রবেশ করতে হবে। মানে মূল উদ্দেশ্য, তুমি যদি তোমার ইগোকে নিয়ে যাও তোমার জিমে, তাহলে তুমি নিশ্চয়ই তোমার হাত পা ভেঙে আসবে। কারণ তুমি যখন প্রথম কয়েক মাস বা সপ্তাহ যাবে, তুমি দেখবে তোমার চারপাশে যত তোমার বন্ধুরা রয়েছে তারা তোমার থেকে বেশি ওয়েট লিফটিং করছে এবং ওয়েট তুলছে, তাদের বডিও বেশি আছে। তুমি তখন তাদের সঙ্গে জেলাস হয়ে তোমার ইগোকে পুশ করবে এবং তুমি তোমার হাত পা ভাঙবে। যারা যেই জায়গায় আছে সে একটা নিচু জায়গা থেকে স্টার্ট হয়েছে, সেটাকে বলতে পারবে। দু নম্বর, বি আ প্ল্যান। একটা প্ল্যান করে তারপর জিমে প্রবেশ করবে। কারণ কিছু ছেলে আছে যারা জিমে চলে যায় কিন্তু দুদিন যাবে তিন দিন যাবে না, তিন দিন গেলে দুদিন যাবে না। একটা প্ল্যান করবে এবং কোন দিন কী ওয়ার্কআউট করতে হবে সেটাকে তুমি নোট ডাউন করবে, কতটা ওয়ার্কআউট করতে হবে, কী ওয়ার্কআউট করতে হবে, কত টাইম ধরে করতে হবে এবং কতটা এনার্জি লস করতে হবে, কতটা ফোকাস দিতে হবে, সেসব তুমি সব নোট ডাউন করে তারপর জিমে যাবে। কারণ তুমি যদি এসব না করে যাও তুমি হয়তো চলে যাবে, কিন্তু তুমি তোমার প্রোগ্রেসকে ট্র্যাক করতে পারবে না এবং তুমি বুঝতে পারবে না তুমি তোমার মাসেলকে বিল্ড করছো নাকি টাইম নষ্ট করছো। তুমি ধরো রাস্তায় দাঁড়িয়ে আছো, তুমি জানো না কোথায় যেতে হবে, তুমি একবার এদিকে যাবে, একবার ওইদিকে যাবে, একবার এদিকে যাবে, কিন্তু তুমি জানো যদি একদিকে তোমাকে যেতে হবে তাহলে তুমি সেদিকেই যাবে। একটা প্ল্যান করে তারপর যাবে। তুমি কি চাও, মোটা হতে চাও না রোগা হতে চাও, সেটা ভেবে সেটাকে বুঝে তারপর যাবে। তিন নম্বর যেটা হলো কনসিস্টেন্সি, ডিসিপ্লিন আর কম্প্রেসিং ওভারলোড।
লিমিট পুশ করাতে হবে। তুমি যদি এই তিনটে কাজ জিমে না করো এবং জিমে গিয়ে টাইম নষ্ট করো, তাহলে তুমি জীবনে তোমার মাসাল বিল্ড করতে পারবে না। কারণ এই তিনটে জিনিস মেন তোমার এনি ফিল্ডে প্রোগ্রেস করার জন্য তোমার এই তিনটে জিনিসকে মেনে চলতে হবে। কনসিস্টেন্সি, তোমাকে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় রোজ যেতে হবে এবং প্ল্যান অনুযায়ী রেস্ট নিতে হবে। ডিসিপ্লিন, তোমাকে এই কাজটা এইটুকুনি টাইমের মধ্যে এতটা সেট করতে হবে মানে করতেই হবে। লিমিট পুশ, আগের দিন দশটা, সপ্তাহ পর কুড়িটা পুশ করতে হবে, নাহলে হবে না। কারণ লিমিট পুশ ছাড়া, ডিসিপ্লিন ছাড়া, কনসিস্টেন্সি ছাড়া জিমের কোনো মূল্য নেই। সবাই যায় কিন্তু সবার হয় না। মূল কারণটাই হলো এই তিনটে জিনিস। একটা মেন খুব ইম্পর্টেন্ট এটা চাইছি, এমন ছেলে হবে না যে শুধু জিম জিম করে, তার জীবনের উদ্দেশ্যই জিম। হাঁকতে গেলে জিম, ঘুমাতে গেলে জিম, পড়তে গেলে জিম, এই স্কুলে গেলে জিম, এইখানে গেলে জিম, জিম জিমে গেলেও জিম, সবসময় জিম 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 করে। মানে তার কোনো উদ্দেশ্য নেই, শুধু সে জিম জিম করে। জিমে গেলে সে নিজেকে সব থেকে গ্রেটেস্ট মনে করে, তার ফিজিকই সব থেকে সব, তার সব কিছু। কিন্তু সে যায় না জিমে, জিমের থেকেও অনেক বড় বড় জিনিস আছে। মানে তুমি ধরো জিমে যাচ্ছ, কিন্তু তুমি সবসময় জিম জিম করছো, এমন ছেলে কোনোদিনই হবে না। কারণ তোমাকে এটা মাথায় রাখতে হবে, বি আ ম্যান, তুমি যদি একটা পুরুষ হয়ে থাকো তোমার জন্য এটা কম্পালসারি, তোমাকে এটা যেতেই হবে। তোমার ব্লাড লাইনকে চেস করা, তোমার ব্লাড লাইনকে টপে নিয়ে যাওয়া তোমার কর্তব্য, এটা তোমাকে এটা করতেই হবে। কারণ তোমাকে এটা কেউ করতে আসবে না, তোমাকে এটা করতে হবে, তোমার এটা কর্তব্য করবে। একটা গ্রেট বডি বিল্ডার, সে নিজে বলেছিল সে নিজেকে যতটা তাড়াতাড়ি পারে জিমে নিয়ে যায় এবং যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে, কারণ জিমের থেকেও বড় জিনিস হলো জিমের বাইরে। হয়তো জিম জিমে দু ঘন্টা তুমি ওয়ার্কআউট করে আসলে, কিন্তু বাড়িতে এসে আলোচনা করছো, কিন্তু তুমি জীবনে কিছু করতে পারবে না। আছে অনেক ছেলেরা, আমি বলতে চাইছি তুমি এরকম হতে পারবে না আর হতে চাইবেও না। বি আ ম্যান, তোমার এটা নেসেসারি এবং তোমার এটা কর্তব্য, তোমার ওয়ার্কআউট করা, এটা সবাই করে এবং তোমাকে এটা করতে হবে। সে বুঝে করবে এবং চলে আসবে এবং তোমার পারপাসকে চেস করতেই হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটাতে যে কটা টিপস দিয়েছি সে কটা টিপস যদি তুমি মেনে চলো, তাহলে তোমার জিমে দু বছরের মধ্যে তুমি তোমার টেন টাইমস বেটার ফিজিক তৈরি করে ফেলবে। এই ভিডিওটা থেকে তোমার যদি এক পার্সেন্টও ভ্যালু অ্যাড হয়ে থাকে বা ইনফরমেশান বা এক পার্সেন্টও পরিবর্তন এসে থাকে তোমার জীবনে, তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা, বিকাম স্ট্রঙ্গার।